Bolpur থানার আইসিকে ফোন করে কুকথা বলায় রাজ্য জুড়ে সমালোচনায় বিদ্ধ হচ্ছেন বোলপুরের তৃণমূল নেতা anubrata mondal. সমাজ মাধ্যমে উঠছে নানান প্রশ্ন। দিন কয়েক আগে বীরভূম জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে একটি অনুষ্ঠানে অংশ নিতে বোলপুরে গিয়েছিলেন প্রাক্তন ভারত অধিনায়ক sourav ganguly. সেই মঞ্চে ছিলেন অনুব্রত মণ্ডলও। আর সেই ছবি শেয়ার করে প্রাক্তন এই ক্রিকেটারকে বিদ্ধেও ছাড়ছেন না নেটাগরিকরা। সাম্প্রতিককালে যে কোনো ইস্যুতেই রাজনীতির মঞ্চে সৌরভের উপস্থিতি কিংবা রাজনীতিকের সঙ্গে তার উপস্থিতি সবেতেই নেটাগরিকদের একটা অংশ তার প্রতি খড়গহস্ত কেন? তিনি কি তবে সফট টার্গেট? কলকাতায় সাংবাদিকদের সব প্রশ্নের সোজা সাপটা জবাব দিলেন বাংলার মহারাজ। কি বললেন তিনি?
ছবি ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে।
কিসের বিতর্ক ম্যাডাম?
মানে আপনার সঙ্গে এমন কি দরকার পড়লো অনুব্রত মণ্ডলের, এইটা নিয়ে খুব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং বিতর্ক তৈরি হয়েছে।
আমার সঙ্গে যেই স্টেজ শেয়ার করে তারই কি দরকার পড়ে? পড়ে না তো। পাবলিক মানুষ আমি, উনিও পাবলিক মানুষ, আর কত পাবলিক মানুষ আছে। আমি গেছিলাম ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের ফাংশনে, তা স্টেজ শেয়ার করলে কি হয়েছে? আমি সব রকম মানুষের সাথেই স্টেজ শেয়ার করি। অ্যাকচুয়ালি অন্য লোকেরা তাদের পলিটিক্যাল হেট্রেডে আমাকে জড়িয়ে ফেলে। So I am not a political person, I can share the stage with anybody and I will. আমার কোনো দেওয়াও নেওয়াও নেই, পাওয়াও নেই। There was no reason স্টেজে একসাথে। এখানে কত লোকের সাথে আমি আছি। I am a public person, so doesn't matter.
অকারণ কটূক্তি, অকারণ
Birbhum Birbhum sports district association তার পরের দিন একটা প্রেস কনফারেন্স করেও বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে।
প্রেস কনফারেন্স করার দরকারও ছিল না। আমি কত লোকের সঙ্গে মিশি,
না, অকারণ একটা বলা হয় sourav ganguly সবচেয়ে সফট টার্গেট হয়ে যাচ্ছে মানুষের কাছে। অকারণ তাকে নিয়ে সৌরভ গলগোলা করা হয়।
ধুর, আমি বদরও করি না কে টার্গেট করলো না।
সৌরভ, এরকম একটা ঘটনা, এরকম একটা ঘটনা, এটাকে আমি অন্য কিছু না, জাস্ট এইরকম একটা ঘটনা, এটাকে কি বলবেন?
কিসের টার্গেট? কোন ঘটনা অন্য প্রশ্ন জিজ্ঞেস করো। এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই,
এটা কি বাংলার সংস্কৃতির সঙ্গে যুক্ত?
আমার এইসব প্রশ্নের উত্তর নেই। তুমি হ্যাঁ, খেলাধুলোর প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারি।
সাই সাই
চাকরিহারারা এখনো রাস্তায় বসে আছে, আপনার সঙ্গে দেখাও করতে গিয়েছিলেন তারা।
হ্যাঁ, আমি চাইবো তাদের চাকরি হোক, আর তাদের চাকরির ব্যবস্থাও হবে আমার মনে হয়। Thank you.
Sai Sudarshan.